শুকিয়ে যাচ্ছে ফোরাত নদী প্রকাশ পাচ্ছে কেয়ামতের আরও একটি আলামত আজ থেকে প্রায় চোদ্দ শত বছর আগে হসরতাম বলে গিয়েছেন কেয়ামতের আগে শুকিয়ে যাবে এই ফোরাত নদী ফোরাত নদী বা ইউফ্রেটিয়াস রিভার দুই কিলোমিটার লম্বা এই নদীটি তুর্কি সিরিয়া ও ইরাকের উপর দিয়ে বয়ে গেছে শতাব্দীর পর শতাব্দী ধরে প্রবাহিত হওয়া এই নদী একসময় প্রাচীন মেসোপটেমিয়ান সভ্যতাকে শিকড়কে লালন করছিল শুধু তাই নয় প্রাচীন থেকে বর্তমান এর তীরে গড়ে ওঠা জনপদকে লালন করেছে এই নদী তবে জলবায়ুর পরিবর্তন আর মানুষের সৃষ্টি করা দূষণের কারণে ধীরে ধীরে শুকিয়ে আসছে এই ফোরাত নদী সাম্প্রতিক বছরগুলিতে এই নদীর পানির স্তর উদ্বেগজনকভাবে হ্রাস পাচ্ছে যা নিয়ে প্রকাশিত হয়েছে একাধিক প্রতিবেদন এইসব প্রতিবেদনে বলা হচ্ছে শুকিয়ে যাওয়া ফোরাত নদী সিরিয়া এবং ইরাকের কৃষিতে প্রভাবিত করছে ব্যাপকভাবে বৃষ্টিপাত কমে যাওয়া বাঁধ নির্মাণ এবং দুর্বল ব্যবস্থাপনাকেই করেছেন বিশেষজ্ঞরা অর্থাৎ স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে হজরত মোহাম্মদ সাল্লামের দেওয়া চোদ্দ শত বছর আগের সেই ভবিষ্যৎবাণী সত্য হতে শুরু করেছে ফোরাত নদীর কিছু বছর আগের ছবি আর বর্তমানের ছবিগুলো পাশাপাশি রাখলে বোঝা যাবে কতটা দ্রুত শুকিয়ে যাচ্ছে নদী শুধু কি জলবায়ুর পরিবর্তন বা বাদ নির্মাণই ফোরাত নদী শুকিয়ে যাওয়ার কারণ আবু হুরাইয়া রাদ আনহু হতে বর্ণিত রসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন ততক্ষণ পর্যন্ত কেয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না ফোরাত নদীর পানি শুকিয়ে যায় এবং তার মাঝখান থেকে একটি স্বর্ণের পাহাড় উন্মোচন হয় মানুষ এই স্বর্ণের জন্য যুদ্ধ করবে এবং প্রতি একশো জনের মাঝে নিরানব্বই জনই মারা যাবে এবং তারা প্রত্যেককেই ভাববে হয়তো আমি সেই বেছে যাওয়া একজন হব সহি মুসলিম হাদিস আবু হুরাইয়া রাজ আনহু থেকে আরও টি হাদিস বর্ণিত আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সেই গুই ফোরাত নদী সনের পর্বত প্রকাশ করবে তাই যে সেই সময় উপস্থিত থাকবে সে যেন সেখানে না যায় এবার ফোরাত নদী নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি দ্বিতীয় হাদিসটির দিকে তাকানো যাক যেখানে বলা আছে ফোরাত নদী শুকিয়ে গেলে বেরিয়ে আসবে এক সনের পাহাড় আর এই সনের জন্য মানুষের মাঝে শুরু হবে যুদ্ধ এবং সেই যুদ্ধের ভয়াবহতা তাই হবে যে অংশগ্রহণকারীদের মাঝে মাত্র এক শতাংশ মানুষ প্রাণে বাঁচবেন এখন প্রশ্ন হচ্ছে আসলে কি প্রকাশ পাবে এমন স্বর্ণের পাহাড় ফোরাত নদী শুকিয়ে যাওয়ার পর এর তলদেশ থেকে উন্মোচন হয়েছে এক সুরঙ্গ যে সুরঙ্গে আছে নিখোঁজ সিঁড়ি ও অবকাঠামো অনেক প্রত্যতান্ত্রিক ও গবেষকের ধারণা ফোরাত নদীর আশেপাশে বা এর তলদেশে হয়তো একটা বিরাট স্বর্ণের খনি রয়েছে কেউ বলেছেন এটি একটি প্রা প্রাকৃতিক খনি যাতে প্রাকৃতিক নিয়মেই স্বর্ণ জমা হয়েছে আবার কারো মতে এটি প্রাচীন কোনো সভ্যতার রেখে যাওয়া গুপ্তধন তবে এই সুরঙ্গের পথ ধরেই পাওয়া যাবে সেই স্বর্ণের খনি যদিও এই বিষয়ে এখনো নিশ্চিত করে কেউ কিছু বলতে পারেননি সাম্প্রতিক সময়ে ইন্টারনেটে কিছু ভিডিও ভাইরাল হয়েছে যাতে দেখা যায় মানুষ ফোরাত নদী থেকে পাথরের টুকরার মতো স্বর্ণের টুকরাও পাচ্ছে তবে এই ভিডিওর সত্যতা সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি তবে এতটুকু নিশ্চিত হওয়া গেছে যে ফোরাত নদী শুকিয়ে যাচ্ছে